বন্ধুরা, আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আছি আমি গোপালনগর হরিপদ ইনস্টিটিউশনের মাঠে। আর এখানে 2024 সালে যে বিভূতিভূষণের মেলাটা অনুষ্ঠিত হয় তা আজকের থেকে শুরু হতে চলেছে। আর এই মেলাতে এন্ট্রি ফি থাকছে কিন্তু 10 টাকা করে। 10 টাকার বিনিময়ে তোমরা মেলায় ঢুকতে পারবে। মেলার মধ্যে প্রবেশ করে তোমরা প্রথমেই পেয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা মূর্তি, যেই মূর্তিটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মেলা কমিটির সদস্যরা। মেলার ভিতরে প্রবেশ করে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের খাবারের স্টল, যেমন থাকছে বাদামের স্টল, পাপড়ি চাট, আরও বিভিন্ন ধরনের স্টল আছে যেটা তোমাদেরকে দেখাবো। আর এখন আছি মূল মঞ্চের ঠিক সামনে। আর এই মূল মঞ্চ থেকেই অনুষ্ঠিত হবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলাতে থাকছে দুটো গেট, একটা দিয়ে আমি এন্ট্রি করলাম, আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছ এই একটা গেট। তোমরা এন্ট্রি এক্সিট দুই গেট দিয়ে করতে পারো। আর মেলার সামনেই আমরা ঢুকে পড়েছি এখন। বাঁ দিকে ডান দিকে সমস্ত খাবারের দোকান বসেছে, সামনে আছে নাগরদোলনা। আজকে 23শে ডিসেম্বর, এই 23শে ডিসেম্বর থেকে মেলাটা কিন্তু শুরু হচ্ছে। আর এই মেলাটা চলবে 30 তারিখ পর্যন্ত। 8 দিনব্যাপী এই মেলাটা খুব জমজমাট হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা ব্রেক ড্যান্স, নাগরদোলনা, ওইদিকে ওটা কি জানি না, যাই হোক, আর ওইদিকে ড্রাগন, মানে সমস্ত কিছুই কিন্তু সেট আপ হচ্ছে এখনও। আজকের থেকে শুরু, ওর জন্যেই সেটিং হতে একটু টাইম লাগবে। মেলা এন্টারটেনমেন্টের জন্য থাকছে বাচ্চাদের খেলনা গাড়ি, এইদিকে থাকছে ড্রাগন, ওইদিকে ব্রেক ড্যান্স, নাগরদোলনা, মোটামুটি সব কিছুই থাকছে এই মেলাতে। খাবারের স্টলের মধ্যে থাকছে পাপড়ি চাট, ফুচকা, বাদাম, আরও নানা রকম জিনিস। আর এখানে কেনাকাটার জন্য কিন্তু প্রচুর দোকান বসেছে। গোপালনগরের যে বয়েজ স্কুলের মাঠ আছে সেই মাঠে এই মেলাটা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছর কিন্তু খুব বড় ধুমধাম করে এই মেলাটা উদ্বোধন করা হয়। আর এই মেলাটা দীর্ঘ 8 দিন ব্যাপী জুড়ে চলে। এত সুন্দর মেলাটার উপস্থাপনা করে বিভূতি মেলা কমিটি। বিভূতি মেলা অনুষ্ঠিত হয় আমাদের গোপালনগর হরিপদ ইনস্টিটিউশনের যেই ময়দান, সেই ময়দানে বিভূতি মেলাটা অনুষ্ঠিত হয়। প্রতি বছরই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে এই মেলাটা অনুষ্ঠিত হয় আমাদের হরিপদ ইনস্টিটিউশনের মাঠে। মেলা প্রাঙ্গণের মাঠ জুড়ে থাকছে বিভিন্ন থিম। আর এই পাশে বাচ্চাদের হাতে ছবি আঁকা যেগুলো, সেগুলোও কিন্তু এখানে শো করা হয়েছে। আজ থেকে মেলা শুরু, ওর জন্য মেলার দোকানপাটগুলো কিন্তু এখনও অতটা সাজানো হয়নি। এসব দোকানপাট সেগুলো কিন্তু জোর কদমে সাজানোর প্রস্তুতি চলছে। মেলা প্রাঙ্গণের মোটামুটি মাঠের মাঝখান থেকেও কিন্তু বিভিন্ন স্টেশনে যে স্টলগুলো, সেই স্টলগুলো বসেছে।
মেলাটা কিন্তু বিশেষ করে রাত্রের দিকে জমজমাট হয়ে থাকে। আর মেলাতে বিভিন্ন টাইপের খাবারের দোকান আছে। তোমরা চপ থেকে শুরু করে আইসক্রিম, ফুচকা, মোমো, পান, মানে যত ধরনের আমাদের স্ট্রিট ফুড যেগুলো হয় সেই সব স্টল কিন্তু পেয়ে যাবে আমাদের এই বিভূতি মেলাতে। বন্ধুরা, এই ছিল ছোট করে ইনফরমেশান বিভূতি মেলার। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা মেলায় আসতে চাও তারা কিন্তু চলে এসো। মেলাটা 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্তই হবে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।